আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Paribartan Pharma TV-তে স্বাগতম। বরাবরের মতো এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি, এই মেডিসিন সম্পর্কে জানতে হলে পুরো ভিডিও দেখতে থাকুন এবং মেডিসিন সম্পর্কে জানুন। এই মেডিসিনের নাম লোলা। এটি দুইটি জেনেরিকের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে, L ornithine L aspartate. 3 gram sachet powder বা ওরাল সলিউশন আকারে বাজারে পাওয়া যায়। প্রস্তুতকারক কোম্পানি জুলফার বাংলাদেশ। এটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে বা সেবন করা হয়ে থাকে, hepatitis, acute liver disease, acute and chronic hepatitis, fatty liver, alcoholic liver damage, liver cirrhosis সহ লিভারের যাবতীয় জন্ডিসের সমস্যায় একান্ত কার্যকরী লোলা এই স্যাচেটটি। এখন কথা হলো হেপাটাইটিস কেন হয়? আমাদের শরীরে যখন ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তখন বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে। তার মধ্যে হেপাটাইটিস একটি। পানিবাহিত অর্থাৎ দূষিত পানি পান করার ফলেও হেপাটাইটিস হয়ে থাকে। লিভার হেপাটাইটিস এর চিকিৎসা বা হেপাটাইটিস সম্পর্কে না জানায়, না চিকিৎসা করায় বা অজ্ঞাত থাকলে হেপাটাইটিসের ফলে আস্তে আস্তে লিভার সিরোসিস সহ লিভারে অন্যান্য সমস্যা দেখা দেয় এবং তেল চর্বি জাতীয় খাবার খাওয়ার ফলে বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে ফ্যাটি লিভার হয়ে থাকে। ফ্যাটি লিভার হলে সাধারণত তেল বা চর্বি জাতীয় খাবার না খাওয়া এবং ফ্যাট জাতীয় খাবার থেকে নিজেকে বিরত রাখতে হবে। এই লোলা ঔষধটি কিভাবে সেবন করবেন? এটি এক গ্লাস পানিতে বা এক গ্লাস দুধে বা তরল খাবারে 1 থেকে 2টি প্যাকেট দিয়ে ঢালতে থাকুন এবং সম্পূর্ণরূপে মিশ্রণ তৈরি হওয়ার পরে দিনে 3 বার সেবন করুন। এটি একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। এই ঔষধটি সেবনের ফলে এসব সমস্যা থেকে উত্তরণ পাওয়া সম্ভব।
এই ঔষধটি গর্ভ এবং প্রেগনেন্সি অবস্থায় ব্যবহার করা যাবে কিনা সে সম্পর্কে এখনও কোনো তথ্য প্রতিষ্ঠিত হয়নি। তাই গর্ভাবস্থায় এবং প্রেগনেন্সিতে বা দুগ্ধদানকালীন সময়ে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অনুযায়ী প্রয়োজন বোধে সেবন করতে পারেন। এটি সেবনের ফলে মাথা ব্যথা, মাথা ঘোরা বা বমি ভাব কিছু সময়ের জন্য হতে পারে, তবে এই সমস্যাগুলো কিছু সময়ের মধ্যেই ঠিক হয়ে যায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পরবর্তীতে আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।